এখন নতুন ফিতনা আরম্ভ হয়েছে, কাপল ব্লগ। কিরে যুবক ভাইয়েরা, ঠিক আছে? কাপল ব্লগ কি করে? হাজবেন্ড ওয়াইফ দুইজন সারাদিন কি খায়, কোথায় যায়, কোন জায়গায় ঘুরতে যায়, এগুলো তারা ভিডিও করে। তারপরে এগুলো ফেসবুকে, টিকটকে, ইউটিউবে আপলোড করে আর চ্যানেলকে মনিটাইজ করে রেখেছে, সেখান থেকে কিছু ডলার কামাবে। যারা সামান্য কিছু ডলার কামানোর ধান্দায় নিজের বউকে এভাবে সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে জনগণের চোখের পণ্য বানিয়ে দিয়েছে, এরা তো পুরুষ নয়, এরা হলো পুরুষ নামের কলঙ্ক। এরকম আছে না নাই? 2 নাম্বার পয়েন্ট, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে শেষ জামানায় বেপর্দা নারীর সংখ্যা বেড়ে যাবে, নগ্নতা বাড়বে, উলঙ্গপনা, বেহায়াপনা, অর্ধনগ্ন নারীর সংখ্যা বেড়ে যাবে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার মুসনাদের ভেতরে হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, সায়াকুনু ফি আখিরি উম্মতি রিজালুন ইয়ারকাবুনা আলা সুরুজিন কাআশবাহির রিহাল। আল্লাহর নবী বলেছেন, খুব শীঘ্রই শেষ জামানার চিত্র এমন হবে, লোকেরা উটের জিন সদৃশ উঁচু উঁচু বাহনে চড়ে, উঁচু উঁচু বাহনে আরোহণ করে তারা মসজিদে আসবে। ইয়ানজিলুনা আলা আবওয়াবিল মাসাজিদ, মসজিদের সামনে তারা এসে নামবে। দেখেন 1500 বছর আগে আল্লাহর নবী বললেন মসজিদের আবওয়াব, দরজায় গিয়ে তারা সেই গাড়ি নিয়ে পার্কিং করে নামবে। তারা আজান হলে নামাজে যাবে। ঠিক দেখেন, একটু আগে ওয়াদা করছেন হুজুর আমরা নামাজে যাব, পরবর্তী ফিতনা থেকে নিজেকে বাঁচান। আল্লাহ নবী বলেছেন এরা নামাজের টাইমে নামাজে আসবে, কিন্তু এই পুরুষদের ঘরের নারীর খবর হলো নিসাউহুম কাসিয়াতুন আরিয়াত, তাদের নারী হলো, ঘরের ভেতরের নারীরা হলো উলঙ্গ থাকে, বেহায়াপনা, অর্ধনগ্নতার সাথে চলাফেরা করে, বেপর্দা হয়ে চলাফেরা করে। আল্লাহ নবী বললেন আলা রুউসিহিম কাসনিমাতিল বুখতিল ইজাফ, বুখতি উটের কুজের মতো ভাঁজ দিয়ে দিয়ে, ভাঁজ দিয়ে দিয়ে স্টাইলিশ পন্থায় হিজাব বাঁধে। অনেক নামাজি ভাইয়ের বউ আছে এই রকম স্টাইলিশ হিজাব বেঁধে বেঁধে ঠোঁটে লিপস্টিক লাগায়া আর মুখে আটা ময়দা দিয়া তারপরে গলাচিপা বাজারের সামনে দিয়া হাঁটাহাঁটি করে। অথচ এই ভাইয়ের খবর হলো পাক্কা নামাজ। এরকম অনেকে আছে না, নামাজেও যায়, তার বউকে বেপর্দা বানাইয়া বাড়ি থেকে বের হয়েও রাস্তাঘাটে যায়। এরকম আপনাদের এলাকায় নাই তো? হ্যাঁ, <laughs> মাশাআল্লাহ, বেশি না? তাহলে ওয়াজ কমন পড়তেছে এখানে এগুলা। খবরদার, ঘরের নারীদেরকে বেপর্দায় রাখবেন না। যে পুরুষ তার ঘরের মহিলাদেরকে বেপর্দায় রাখে, এই পুরুষের পরিচয় হলো তার নাম দাইয়ুস। তার নাম হলো, এই দাইয়ুস কোনোদিনও আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে নিষেধ করে দিয়েছেন, ও নারীরা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো ঘর থেকে বের হয় না। প্রশ্ন হলো, জাহিলি যুগের নারীরা ঘর থেকে কিভাবে বের হতো? তাফসীরের মধ্যে এসেছে, তারা তাদের বক্ষদেশ খোলা রেখে কিংবা তারা ওড়নাকে ফেলে রেখে ঘর থেকে বের হতো, বক্ষদেশ আবৃত করতো না, মাথা ঢাকতো না, নিকাব পরিধান করতো না। আজকে একবিংশ শতাব্দীতে আমরা দেখতে পাচ্ছি জাহেলি যুগের চিত্র পরিস্ফুটিত হচ্ছে। দেখা যায় অনেক মেয়েরা ওড়নাকে মাফলারের মতো বুকের উপর ফেলে রেখে, কিংবা অনেকে ওড়না ছাড়া বক্ষদেশ খোলা রেখে রাস্তাঘাটে অসভ্যের মতো হাঁটাহাঁটি করে। সৃষ্টিগতভাবে আল্লাহ নারীদেরকে আকর্ষণীয় বানিয়েছেন, আর বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকবে, এটা সৃষ্টিগত। এই জন্য আল্লাহ নারীদেরকে বলেছেন, হে নারীরা, ঘর থেকে যখন বের হবে তখন তোমরা মাথার উপর থেকে এমন একটা ওড়না, এমন একটা চাদর ফেলে দাও যাতে করে তোমার বক্ষদেশ পর্যন্ত আবৃত হয়ে যায়। নিকাব পরিধান করে ঘর থেকে বের হও, বুরখা পরিধান করে ঘর থেকে বের হও। আমরা আমাদের নারীদেরকে পর্দায় রাখবো, বুরখা পরায়া ঘর থেকে বের করাবো। একজন নারী সে পড়াশোনা করবে, চাকরি করতে পারবে, ব্যবসাও করতে পারবে, শুধু শর্ত হলো পর্দা মেনটেন করে করতে হবে। পর্দার বিধান এগুলো কি মোল্লাদের নাকি আল্লাহর? আরো জোরে বলেন, পর্দার বিধান কার? ঘরের নারীদেরকে যে পুরুষ বেপর্দা বানায়া ঘর থেকে বের করে, আমি এদেরকে বলি এরা রুচিহীন, ব্যক্তিত্বহীন পুরুষ, আর এরা হলো পুরুষ নামে কলঙ্ক। কেন এই কথা বললাম? নগদ ক্যাশ টাকা দিয়ে মোহরানা দিয়ে বিয়ে করা তার বউ, আর তার বউকে নিয়ে জুমার দিনে বিয়ে খাইতে যায়, তার বউ এমন পাতলা শাড়ি পরিধান করেছে কিংবা শাড়ি পরিধান করে দেহের বিভিন্ন জায়গা খোলা রেখেছে, চেহারাটাও খোলা রেখেছে, বের হয়েছে, আর মানুষ তার বউকে দেখে বলে, ভাই ভাবি কিন্তু ফাটাফাটি। সে শোনার পরে বলে thank you. এই বেহায়া, তোর বউয়ের ঠোঁট কেমন মানুষ দেখে, তোর বউয়ের গাল কেমন মানুষ দেখে, তোর বউয়ের চুল কেমন আর এক বেটা দেখে, তোর বউয়ের হাত কেমন আর এক বেটা দেখে, তোর খারাপ লাগে না? তুই আবার বলিস যে thank you. তুই তো পুরুষ না রে, তোরে চিকিৎসা করানো উচিত, তোর পুরুষত্ব আছে কিনা তা দেখা দরকার।
রুচিহীন, ব্যক্তিত্বহীন পুরুষ এগুলো। শুধু কি তাই? এই ওয়াজ চাচারা বুঝবেন না, এটা যুবকেরা বুঝবে। আগে ছিল ফুড ব্লগ, ট্রাভেল ব্লগ, এখন নতুন ফিতনা আরম্ভ হয়েছে কাপল ব্লগ। কিরে যুবক ভাইয়েরা, ঠিক আছে? কাপল ব্লগ কি করে? হাজবেন্ড ওয়াইফ দুইজন সারাদিন কি খায়, কোথায় যায়, কোন জায়গায় ঘুরতে যায়, এগুলো তারা ভিডিও করে। তারপরে এগুলো ফেসবুকে, টিকটকে, ইউটিউবে আপলোড করে আর চ্যানেলকে মনিটাইজ করে রেখেছে, সেখান থেকে কিছু ডলার কামাবে। যারা সামান্য কিছু ডলার কামানোর ধান্দায় নিজের বউকে এভাবে সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে জনগণের চোখের পণ্য বানিয়ে দিয়েছে, এরা তো পুরুষ নয়, এরা হলো পুরুষ নামের কলঙ্ক। এরকম আছে না নাই? খবরদার, ঘরের নারীদের ব্যাপারে বেখবর হয়ে যাবেন না।